আমাদের এই জলপাইগুড়িতে তো কয়েকদিন ধরে রাত্রেবেলা করে ভালোই বৃষ্টিপাত হচ্ছে, আর কালকে সকালবেলা এত বৃষ্টি হচ্ছিল আর তার সাথে যা বিদ্যুৎ পড়তেছিল মানে মারাত্মক, সেই জোরে জোরে ঠাস ঠাস করতেছিল।
হবে
তার সকালবেলা দেখেন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আকাশে এখনও মেঘ আছে। তো আজকে দোকান থেকে নিয়ে আসছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আগে তো প্রচণ্ড খাইতাম, তো এখন পাঙ্গাস মাছ খাওয়াটা অনেক কমাই দিছি। তো তার কারণ ফেসবুকে ভিডিও আপলোড করি, আপনাদের মধ্যে অনেকেই বলে পাঙ্গাস মাছ খাওয়া নাকি খুবই খারাপ। আজকে অনেকদিন পর বাজার থেকে পাঙ্গাস মাছ নিয়ে আসছি। তো মা আজকে পাঙ্গাস মাছ রান্না করবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, পাঙ্গাস মাছ একটু কষা কষা করে রান্না করলে খুব ভালো লাগে। মাছটা এখানে ধুচ্ছে মা।
আজকের মাছগুলো যে আনছিস না, সেই বড় বড় পিস।
বড় কাতলা, কাতলা বলি, বড় পাঙ্গাস মাছ ছিল তো তোমার কত কিলো ছিল বলো তো?
হ্যাঁ কত
এটা ছিল মনে হয় সাড়ে চার কিলোর মতো এরকম ছিল।
তাই
হুম, গোটাটা।
সেই বড় বড়। এটা দেখ হাতের তাল, হাতের তালার মতো পিস, দেখছিস?
আমি হ্যাঁ লেজার একটু আগের থেকে উঠাইছি, কাটা নিয়ে আসছি।
তাই এত বড় না মাছটা তাহলে কত বড় ছিল।
হুম, একবারে পুরো তেল হয়ে গেছে মাছটা না? একেই তো পাঙ্গাস মাছের যা তেল, আর পিসগুলো দেখছো,
হুম, মাছটা পুরো তেল, সেই পিস।
একটা খেলে একদম মন ভরে যাবে। আগে এই পাঙ্গাস মাছ প্রচুর খাইতাম, কাটা ছিল না, কাটালা মাছ খেতে ভয় লাগতো। এখন পাঙ্গাস মাছ অনেক খাওয়া কমাই দিয়েছি, তাই না মা?
হ্যাঁ,
আজকে ঠান্ডা ঠান্ডা আছে এই জন্যই নিয়ে আসলাম। এই পাঁচটা পিসই হচ্ছে তোমার এক এক কেজি, আর মাথা একটুখানি, বুঝলে?
পিসগুলো তো দেখতে হবে কত বড় বড় আবার, না?
হুম। মা, আমাদের কাঁঠালটা পাকবে কবে গো? দেখো তো কত বড় বড় হয়েছে, কিন্তু পাকতেছে না।
কবে যে পাকবে এই কাঁঠালটা, প্রথম আসছে তো, এখন বোঝা যাবে যে কি মাসে পাকবে এটা।
আমাদের যে পুরানা কাঁঠাল গাছ ছিল, সেই কাঁঠাল গাছের কাঁঠাল খাইতে এত মিষ্টি হতো। দেখা যাক এটা খাইয়ে কেমন মিষ্টি হয়। এখনো তো এটা খাওয়া হয় না, এটা নতুন গাছ, এই বছরই কাঁঠাল হচ্ছে, তাও ভালোই কাঁঠাল হচ্ছে নতুন গাছ হিসাবে।
মাছটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আজকের মাছটা কিন্তু আলু দিয়ে বেশ মাখা মাখা করে রান্না করব। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খাইতে বেশ ভালো লাগবে। আর সাথে করব পটল বাটা। তো মাছটা হলুদ লবণ দিয়ে মাখায় রেখে আলু আর পটলটা কাইটে নিব। হলুদ, লবণ,
বড় পেটিটাকে দুই টুকরা করে দিয়েছে, বুঝছো? এই যে এটা ছিল বড় পেটি,
হ্যাঁ দেখিয়ে বোঝা যাচ্ছে।
আর এগুলা ছোট ছোট।
দেখ একটা হাতের তালুর সমান মাছ।
হ্যাঁ,
মাছগুলা মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখায় নিলাম ভালো করে। এবার আলু আর পটলটা কাইটে নিব। মাছের পিসগুলো যেরকম বড় বড়, আজকে আলুগুলোও সেরকম বড় বড় করে দেব, মোটা মোটা। একটা আলু চার ফালি করে দিলাম,
তাহলে মাংসের মতনই কেটে দিতাম।
না লম্বা লম্বা করে দিলাম আজকে। আলু কাটে নিলাম মাছের জন্য, এবার পটলটা কাটে নিই বাটার জন্য।
পটল বাটা এর আগে আমি কোনোদিন খাই নাই, তুমি কোথায় খাইছো?
আমি ওই কাকিমার বাড়িতে গেছি তো, তাই আমি বলছি কি এটা কি বাটছো?
হুম,
বলে কি এটা পটল বাটছি, খাই দেখো। মা খাই দেখলাম, বাহ ভালো টেস্ট তো। তা আমি শুনলাম কি কি দিয়ে বাটছো? বলে কি এই তো কাঁচা লঙ্কা রসুন, পটলটাকে ভাজে নিবা, ভাজে নিয়ে কাঁচা লঙ্কা রসুন টসুন দিয়ে পটলটা বাটবা, দেখবা খাই খুব ভালো লাগবে। সত্যি করে খাই দেখলাম সেই স্বাদ লাগলো। ওর জন্য ভাবলাম আমি আজকে পটল বাটা করবো।
ঠিকই আছে, সবই টেস্ট করা উচিত।
সবই টেস্ট করা উচিত। দেখেন পটলের ছালটা ছাড়াই আমি চার টুকরা করে কাটিয়ে নিছি। আবার প্রথমে বাটবো আদা রসুন পেঁয়াজ। আদা
আদা একটা এমন জিনিস সব কিছুতেই লাগে, তাই না মা?
হুম প্রায় সব কিছুতেই লাগে। রসুন পেঁয়াজ।
আমাদের চ্যানেলে দুই রকমের মানুষ আছে।
হুম কি করে?
এক এক রকমের মানুষ আছে যারা নাকি হচ্ছে তোমার রসুন পেঁয়াজটা কম পছন্দ করে বা কম খায়, আর এক রকমের মানুষ আছে যারা রসুন পেঁয়াজটা বেশি খায়, বুঝছো?
হুম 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 হুম
তুমি যদি রান্না করো রসুন পেঁয়াজ দিয়ে, তখন কমেন্ট করে বলে যে আপনারা সব রান্না দিয়ে রসুন পেঁয়াজ খান।
হুম
আবার যদি রসুন পেঁয়াজ দিয়ে না রান্না করো তাহলে আবার বলে রসুন পেঁয়াজ দিলেন না, বুঝলা?
হ্যাঁ, আর সব সব কিছুতেই তো রসুন পেঁয়াজ খাটে না।
এই হচ্ছে কথা।
যেরকম এই যে পাঙ্গাস মাছটা, এর মধ্যে একটু রসুন পেঁয়াজ না দিলে ভালো লাগবে না, যে একটা আলাদা গন্ধ আছে না, সেই গন্ধটাই চলে যাবে রসুন পেঁয়াজের।
হুম,
মানে যে হ্যাঁ যার যেটা পছন্দ আর যে জিনিসে যেটা খাটে।
সবভাবেই খাওয়া যায়, যার যেটা পছন্দ, তাই না?
অনেক দিদিরা বলে যে দিদি আপনি কি সুন্দর বাটা মশলায় রান্না করেন, আমার আবার বাটা মশলায় না রান্না করলে ভালো লাগে না। এই গুঁড়া মশলা রান্না করলে কেমন জানি তরকারিটা ছাড়া ছাড়া হয়, সেজন্য আমার বাটা মশলা দিয়ে রান্না করতে ভালো লাগে।
রান্না করতে ভালো লাগে তোমার, আর আমাদের খাইতেও ভালো লাগে, বুঝলা?
হ্যাঁ, খাইতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, বেশ সুন্দর তরকারিটা আঠা আঠা হয়। এবার ধইনা জিরা শুকনো লঙ্কা বাইটে নিব।
সব বাটাবাটি শেষ তাহলে, মানে আর তো কিছু নাই।
হ্যাঁ, বাটাবাটি শেষ।
আর পটল, পটলের জন্য
না, পটলের জন্য ওই যে একবারে ভাজে নিতে হবে পটল, তারপরে রসুন কাঁচা লঙ্কা কালো জিরা ভাইজে তারপরে বাটতে হবে।
ও
মশলাপাতি সব করে নিলাম, এবার মাছগুলো ভাজে নিব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। পাঙ্গাস মাছের যে তেল, ভাজার সময় অনেক তেল উঠবে, ওর জন্য অল্প করেই দিলাম তেলটা। তেলের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম, মাছটা ফাটবে কম।
মাছটা ভাজার সময় অল্প লবণ দিচ্ছি তেলের মধ্যে, ফাটতেছে এখন কম দেখেন, নাহলে পাঙ্গাস মাছ কিন্তু ভাজাই যায় না, সেই ফুটে। মাছ ভাজার সময় বললো যে মা এইটুকু তেল দিলা, তেল বেরোলো কতখানি।
কত তেল উঠছে মাছটাতে না মা?
হ্যাঁ, তেল একটা মাছ না, পাঙ্গাস মাছ। তো আজকে কি হইলো, আজকে মাছের তেলেই মাছ ভাজা হইলো।
কি এলো? হ্যাঁ, তুমি তো একবারই অল্প একটু তেল দিয়েছিলে না, তাতে দুইবারে মাছ ভাজা গেল।
হ্যাঁ, পাঙ্গাস মাছটা তেলাক্ত মাছ, সেই জন্যই অল্প তেল দিলাম প্রথমে,
দেখো এখনো মনে হয় অতখানি তেল আছে।
তার থেকে বেশি আছে। এবার এই তেলের মধ্যেই আলুগুলা ভাজে নেব। কিন্তু হাওয়া নাই, সত্যি অন্ধকার হয়ে আসতেছে।
হুম, আর গরমও কিন্তু ভালোই ছাড়ছে।
হ্যাঁ, আলুটা লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো টমেটো কুচি, এবার দিয়ে দেবো বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া জিরা, লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো হলুদ, লবণ। অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষায় নেব। মশলাটা ভালোভাবে কষে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজে রাখা আলু। আলু দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিব। ঝোল জাল হয়ে গেছে। এবার ভাজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এক মিনিট ঢাকা দিয়ে দিব। আলু দিয়ে পাঙ্গাস মাছের মাখা মাখা ঝোল হয়ে আসছে। এবার গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে দেবো। গরম মশলার গুঁড়া।
এবার পটলটা বাটা করব। তো বাটা করার জন্য দেখেন এখানে আমি হলুদ লবণ দিয়ে পটলটা মাখাই নিছি। এর সাথে আমি রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরা আর পটলটা দিয়ে একসাথে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব রসুন, কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খান সেরকম লঙ্কা দিবেন। দিয়ে দেবো কালো জিরা, কাটে রাখা পটল। পটলটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এবার নামিয়ে নিব। এবার অল্প লবণ দিয়ে বাইটে নিব।
তাহলে আজকে একটা নতুন জিনিস আমাদের বাড়িতে খাওয়া হচ্ছে, তাই না ভাই?
অনেকেই খায় পটল বাটা।
আমরা তো খাইনি না কোনোদিন।
হ্যাঁ, আমি করি নাই তাই। পটল বাটা, পটল সিদ্ধ খায় অনেকে। আমরা পটল সিদ্ধ খাইছি, বাটা খাইনি এখনো। ওই যে বাড়িতে খাইয়ে খাই দেখলাম খুব টেস্ট। অনেক সময় আমরা বাড়িতে পটল নিয়ে আসি, হয়তো রান্না করতে করতে অনেক পটল দেখবেন পাইকে যায় কিংবা শুটা হয়ে যায়। সেই পটলটা কিন্তু হ্যাসলে নিয়ে ঝুড়ি ঝুড়ি করে কাইটে এরকম রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে বাটলে কিন্তু ভালোই লাগে। আমাদের তো প্রায় প্রায় আমার কাকিমা করে, তা আমাকে বলে দিচ্ছে এইভাবে করবি ভালো লাগবে, আর জিনিসটা ফেলানোও যাবে না, বাড়িতে খাওয়ার কাজে লেগে যাবে।
গরম গরম ভাত দিয়ে পটল বাটা দারুণ, তাই না?
হুম, কি সুন্দর সেন্ট বেড়েছে না, রসুন কালো জিরা পটলের সেই সেন্ট বেরিয়েছে।
হুম।
এটা কি বাটা?
এটা খাইয়ে দেখো, খাইয়ে খাইলে যদি ভালো লাগে তবেই বলবো।
গরম গো ভাত। এটা কি বাটা? আমি তো টেরই পাচ্ছি না।
খাইতে কেমন লাগতেছে?
খাইতে তো ভালোই লাগতেছে।
এটা পটল বাটা।
পটল বাটা আমার জীবনেও খাই নাই, তাহলে আর আমি কি করে খাবো
হ্যাঁ, জীবনে খাই না, আজকে খাইয়ে দেখো কেমন স্বাদ লাগে।
পটল বাটা? না, ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে?
হুম।
আমি তো এক বাড়িতে খাইয়ে টেস্ট বুঝলাম কেমন স্বাদ, যে আমি বাড়িতে যাই এরকম করে বাটা করবো। আজকে বাটা করছি, তুমি যখন খাই বললা ভালোই হয়েছে, তাহলে ভালোই হয়েছে।
ও একেবারে সেই দারুণ, দেখে তো পছন্দ হইতেছে।
পাঙ্গাস মাছ আছে না,
হ্যাঁ
সবাই নেয় না, কিন্তু একদম তো ভালোই মাছ।
হ্যাঁ, আজকে মাছের ঝোলে কিন্তু সেরকম তেল দিইনি বুঝছো, অল্প একটু তেল দিয়ে মাছটা ভাজছি, তাতেই তেল উঠে গেছে অনেক।
হুম।
সেই তেল দিয়ে আলু ভাইজে তারপর মশলা টশলা কষায় ওই তেল দিয়েই রান্না করছি।
আর মাছটা বড় তো, ওই জন্য তেল উঠছে।
হ্যাঁ, অনেক তেল উঠছে।
বড় ওই যে পেটি দিকে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, তেলাক্ত মাছ। এখন তো বেশি বাড়িতে পাঙ্গাস মাছ খাওয়াই হয় না, আগে তো প্রায় প্রায় খাওয়া হইতো।
হুম, ভালোই হয়েছে।
আজকে আলু দিয়ে পাঙ্গাস মাছের মাখা মাখা ঝোল আর সাথে পটল বাটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।